আস্তে আস্তে শীত পড়তে শুরু করেছে আর মানুষের মধ্যে মোটামুটি পিঠা খাওয়ার একটা ধুম বা আনন্দ চলে এসছে। এখন পাড়া মহল্লার বিভিন্ন জায়গায় ভাপা পিঠা, চিতই পিঠা এইসব বিক্রি করে থাকে। দাম পনেরো থেকে বিশ টাকা, কিন্তু সবার খুব পছন্দের এই পিঠাগুলো পাওয়া যাবে শীতের শুরু থেকে শেষ পর্যন্ত। আসুন আজ এই দোকানের ভাপা পিঠা বানানোর দৃশ্য দেখি।
ভেজিটেবল।